হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে ভাবছিলাম আজকে একটা ভিডিও শেয়ার করব, কিন্তু কি ভিডিও শেয়ার করব কিছুতেই মাথায় আসছিল না। তাই ভাবলাম মা তো আজকে রান্না করছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর আজকে মা রান্না করছে সয়াবিন দিয়ে আলুর তরকারি। তো চলো সেটা করতে কী কী লাগছে একটু বলি। প্রথমে পেঁয়াজ কাটা, রসুন আর আদা, আর এদিকে জিরে, আর এদিকে পরিমাণ মতো লঙ্কা ভালোভাবে মা শিল নোড়ায় বেটে নিয়েছিল। তো বাটার পর এদিকে সয়াবিনটা আর আলুটা ভিজিয়ে রাখা ছিল। আর এদিকে আমাদের বাড়িতে গরম মশলা, মানে গুঁড়ো গরম মশলা ছিল না, কাঠ গরম মশলা ছিল বলে সেটাও মা ভালোভাবে শিলনোড়ায় বেটে নিয়েছিল। তারপরে কড়ার মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে ওর ভিতরে কেটে রাখা আলুগুলো এক এক করে ভালোভাবে ভেজে নিয়েছিল। আর আলুগুলো ভাজার সময় একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুটা ভেজে নিয়েছিল। আর আলুটা ভাজা হয়ে গেছে কিভাবে বুঝবে, দেখুন যখন দেখবে আলুটা একটু লাল হয়ে এসছে তখন আলুটা নামিয়ে নেবে। তো আমাদের এখানে আলুটা লাল হয়ে এসছে তাই নামিয়ে নিলাম। নেওয়ার পর <clears throat> সেই কড়ার মধ্যে একটু তেল দিয়ে তেলটা আবার গরম করে তার মধ্যে একটু জিরে, তিন চারটে তেজপাতা আর এইদিকে করে রাখা মশলাটা ভালোভাবে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিল। ভেজে নেওয়ার পর মশলাটা একটু দেখবে লাল লাল হয়ে যাবে ভাজা হয়ে গেলে। দেখো আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেব সোয়াবিন। তো সোয়াবিনটা আমরা ভালোভাবে এইভাবে জলগুলো বের করে নিতে হবে যাতে জল না থাকে। তো এইভাবে নিংড়ে নিংড়ে আমরা সোয়াবিনগুলো বের করে নিয়ে তাই কড়ার মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। আর এইদিকে ছিল ভালো করে সোয়াবিনগুলো মশলা মাখিয়ে নিলাম। আর এদিকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে ছিল শিল ধোয়া যে মশলা ধোয়া জলটা, সেটা দিয়ে ভালো করে সয়াবিন আলু কষিয়ে নিলাম। ভালোভাবে কষাতে হবে একটু টাইম, দশ মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর দেখো এইভাবে একদম এরকম ঝোড়ো ঝোড়ো হয়ে যাবে। তখন হচ্ছে আমরা এখানে একটু ঝোল কম খাবো তাই জল দিয়ে দিলাম, পরি অল্প পরিমাণে জল দিলাম যাতে একটু সয়াবিনটা কষা কষা থাকে। আর তোমরা যদি ঝোল বেশি খেতে চাও তাহলে একটু বেশি পরিমাণ জল দিও। তো ওখানে আমরা এবার গামলাটা চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার এখানে অনেকক্ষণ দশ পনেরো মিনিট ফোটার দশ মিনিট ফোটার পর চার ছটা চিনি ছড়িয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে সয়াবিনের তরকারির। তো তারপর বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর দু থেকে তিন মিনিট ফুটিয়ে আমরা সয়াবিনটা নামিয়ে নিলাম। তো সয়াবিনটা সয়াবিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই একটা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।